হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমার ননাস মানে আমার ননন্দা কী কী মাছ আনলো সেগুলি আপনাদের সাথে আমি শেয়ার করব। তো প্রথমে আমার হাজব্যান্ড এই মাছের যে বাক্সটি আছে সেটাকে আনবক্সিং করছে এবং সেখানে কি কি মাছ আছে সবগুলো বের করা হবে। তো সবাই আমার সাথে থাকো, তাহলেই দেখতে পারবে কি কি মাছ আছে। আমার ননদ, আমার হাজব্যান্ড দুজনেই কিন্তু এখান থেকে মাছ বের করছে। দেখুন গাইস, এগুলো হচ্ছে মহিপুর, কুয়াকাটা মহিপুরের তাজা তাজা ইলিশ মাছ, হুম রূপলি, তারপর আছে আপনার পোমা মাছ, আরও অনেক মাছ আছে, যেটা একটি বা বাক্স ভরা অনেকগুলো মাছ সেই সন্ধ্যাবেলা হঠাৎ করে নিয়ে এসেছে বাসায়। তো মাছগুলো সত্যি অনেক তাজা, দেখতেও ভালো লাগলো, তাই সাথে সাথে আনবক্সিং করা হলো আর তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। এখানে আছে তোমার লোটে মাছ, তারপরে আছে তুলার ডেডি মাছ, তারপর পোমা মাছ, অনেকগুলো মাছ আনা হয়েছে। মাছগুলো সব আনবক্সিং করা হয়েছে আর সবগুলোই ফ্রিজে রেখে দেওয়া হয়েছে। শুধু একটা বড় ইলিশ মাছ রাখছি, যেটা আমরা এখন রান্না করে খাবো অ্যান্ড তোমাদের সবাইকে দেখাবো। তো প্রথমেই আমি মাছটা পরিষ্কার করে নিচ্ছি। মাছটা কিন্তু খুবই তাজা এবং দেখতেও যেমন ভালো লাগছে আমার কাছে কাটাকাটি করতে, আর সব থেকে ইলিশ মাছ কাটতে কিন্তু খুবই ভালো লাগে। কার কার আমার মতো ইলিশ মাছ কাটতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে। মাছ আমার পরিষ্কার করা হয়ে গেছে, এখন আমি কেটে নেব। কেটে নেওয়ার পালা, তো মাছটা কাটতেছি আর তোমাদের সাথে শেয়ার করতেছি যে দেখো, আমার সত্যি আমার কাছে খুব ভালো লাগে ইলিশ মাছ কাটতে কিন্তু। তো তোমাদের কাছেও ভালো লাগলে জানাবে কিন্তু। হ্যাঁ, বাসা আজকে অনেক মেহমান আছে, তাদের সবাইকে নিয়ে খাবো মাছটা। আর তাজা মাছের স্বাদই কিন্তু আলাদা। হ্যাঁ, সবাই মিলে আজকে খিচুড়ি দিয়ে ইলিশ ভাজা খাবো, তবে দো ভাজা ইলিশ মাছটাকে আমি দো ভাজা করব। তাজা ইলিশ মাছ যদি হয় দো ভাজা, বাহিরে বৃষ্টি, সাথে গরম গরম খিচুড়ি, সেই স্বাদ, বুঝতেই পারতেছো কীরকম স্বাদ। তো মাছগুলো আমার প্রায় কাটা হয়ে গেছে সাইজ মতো। হ্যাঁ, আর বুঝতেই পারছে এত তাড়াতাড়ি কাটা যায় না, যেহেতু আমি অনেকটা স্কিপ করে দিয়েছি, পুরো মাছটাই আমার কাটা কমপ্লিট। আর পিসগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই বড় বড় হয়েছে আর দেখতেও খুব সুন্দর লোভনীয় হয়েছে কিন্তু।
তারপরে মাছের মাথাটা আমি ঠিক করে কেটে নিলাম, বেছে নিলাম। এখন শুধু ক্লিন করার পালা। তো আমার কিন্তু ক্লিন করা হয়ে গেছে। ক্লিন করে এনে এখন আমি তোমার হলুদ, লবণ এই দুটো যে জিনিসই দেবো, দুটো উপকরণ দিয়েই আমি মাছগুলো প্রথমে ভেজে নেব। তো হলুদ মাছগুলো আমার মাখা হয়ে গেছে, এখন ভাজা হয়ে গেছে। তো আমি যে তেলের ভিতরে দিয়েছি সেটা আমার স্কিপ হয়ে গেছে, দেখাতে পারলাম না। এই পাশে আমি মাথা ভাজতেছি, তো অন্য সাইডে কিন্তু আমি এই যে মশলা কষাচ্ছি, যেখানে পেঁয়াজ, তেল এগুলো দিয়ে এখন আমি মশলা কষাই নিতেছি। আজকে ইলিশ মাছটা রান্না করব শুধু পেঁয়াজ, কাঁচামরিচ আর হলুদ, লবণ, মরিচ দিয়ে, আর অন্য কিছু দেব না সাথে, কিন্তু শুধু এতটুক দিয়ে আজকে ইলিশ মাছটা আমরা দোবাজি করে সবাই মিলে খাবো। তোমরা আমাদের এদিকে আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মৌ দিয়ে দিচ্ছি। আর এই মৌটা যখন, ঝোলটা যখন ব্লক হয়ে আসবে, ব্লক হবে, তখন আমি কিন্তু মাছগুলো দিয়ে দেবো। তো আমার মা মাছটাও দেওয়া হয়ে যাচ্ছে। হ্যাঁ, বুঝতেই তো পারছো এত তাড়াতাড়ি হয়তো রান্না করা যায় না, কিন্তু আমি অনেকটা স্কিপ করে দিয়েছি যাতে তোমাদের দেখতে সবার সুবিধা হয়। হ্যাঁ, পাশেই যে মাছ আমার কিন্তু হয়ে আসছে, মাছটা হয়ে গেছে, এখন শুধু উঠানোর পালা। তো যখন মাছটা পুরোপুরি আমার কিন্তু মাছটা হয়ে গেছে, এই যে চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। আমার এই ফাইনাল লুক মাছের। এখন সবাই মিলে খেতে বসে যাব। তো সাথে আছে খিচুড়ি, মুরগির মাংস, ইলিশ মাছ ভাজা, দোভাজি করা ইলিশ মাছ। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আমার ইলিশ মাছ রান্নাটা কেমন হয়েছে। আজ এই পর্যন্তই রাখছি, এখন খেতে বসে যাব। তোমাদের বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ। সবাই কিন্তু ভালো থেকো। হ্যাঁ, এই যে আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।